দর্শক বন্ধু, খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাশেদ ভাইয়ের গাড়লের খামারে। আজকে আমরা এই গাড়লগুলো দেখব। তো প্রথমে খামারির পরিচয়টা নিয়ে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইজান, শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। ফোন নাম্বার হচ্ছে 01727582701।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। তো এই গাড়লগুলো দেখাতে চাচ্ছেন আমার বন্ধুদেরকে।
জি,
আচ্ছা, এগুলো কি কোয়ালিটির গাড়ল দেখাবেন?
এইগুলো আপনার 95% উন্নত জাতের আপনার হাই ক্রস মাগরল,
আচ্ছা আচ্ছা,
মানে সবচাইতে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির।
এইগুলোর সাথে অরিজিনাল পাঠা দিয়ে প্রোডাকশন করলে আপনার 100% বাচ্চা দিবে দুইটা করে।
আচ্ছা, এগুলো কয় দাঁতের ভিতরে বয়স?
এগুলো আছে 2 দাঁত আর 4 দাঁত আছে।
2 দাঁত আর 4 দাঁত। এটা পাঠা, আর এগুলো সব মা গাড়ল।
ওটা পাঠা, এগুলো মাগারল।
আচ্ছা, তো আমরা একটি একটি করে দেখি। প্রথমে এই গাড়লটি দেখি। আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে এটা বয়স কম,
বয়স কম, এটা ফার্স্ট প্রেগনেন্ট আপনার, একদম উন্নত জাতের।
ফার্স্ট প্রেগনেন্ট। বডি তো অনেক বেশ ভালো।
অনেকে বলবে অরিজিনাল অরিজিনাল মাগারল।
আচ্ছা, কত মাস বয়স হলো এর?
এর বয়স মনে করেন এই 13-14 মাস হবে।
13-14 মাস। প্রেগনেন্ট হয়েছে?
জি, আপনার 3 মাস প্রেগনেন্ট, 3 মাস প্লাস, হয়তো একটু কম বেশি হতে পারে।
3 মাস। হ্যাঁ, আচ্ছা, বডি ওজন কেমন হবে ভাই?
40 প্লাস থাকবে।
40 প্লাস, প্রথম প্রেগনেন্ট, আবার বয়সও 13 মাস।
জি, সেই রকম দেখে তো বোঝা যাচ্ছে।
তার মানে এ যখন 2 দাঁত 4 দাঁত বয়স হবে তখন তো ভালো বডি হয়ে যাবে।
জি জি, 2 দাঁত মানে হয়েছে। এই যে
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এটা?
এগুলো আপনার 20,000 টাকা করে পড়বে।
20,000।
সেই রকম আপনি মানে দেখে তো বুঝতেই পারছেন কিরকম মাগারল।
আচ্ছা, বন্ধুরা যদি এই কোয়ালিটি 10টা ছাগল চায়, একদম একই সেম কোয়ালিটি,
সেমই দিব, একই সেমই কোয়ালিটি দেবো, এইরকমই 2 দাঁত, এইরকম বডি, এইরকমই দিব।
আচ্ছা দিতে পারবেন, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লেজ তো অনেক ভালো,
এটা জি, এটাও 95%।
95%। আচ্ছা, এটা তো উলান বড়, তার মানে কি আমি ভাববো যে প্রেগনেন্ট না বাচ্চা ছেলে বিক্রি হয়ে গেছে?
না, এটার বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে দিয়েছি, মিথ্যা কথা বলে তো লাভ নাই।
আচ্ছা, তার মানে এই উলান শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে।
আস্তে আস্তে শুকায় যাবে।
তার মানে কত মাসে প্রেগনেন্ট হবে এখন?
এটা আপনার 2-2.5 মাস এরকম, 2 মাস প্লাস।
আচ্ছা, তো 2 মাসে প্রেগনেন্ট হলে এটা শুকাইতে কতদিন লাগবে?
এই মনে করেন বাচ্চা চলে গেছে তো 1 মাসের ভিতরে শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে মনে করেন আস্তে আস্তে আবার বড় হবে।
আবার বড় হতে থাকবে।
জি
আচ্ছা, কারণ তো দেখতে অনেক সুন্দর।
জি,
কয় দাঁত বয়স হলে?
এটা আপনার মনে হয় 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটা কেমন দামে বেচা কেনা হবে ভাই?
এটা মনে করেন একটু কম রাখা যাবে, 18,000 টাকা রাখা যাবে।
18,000। বাচ্চা কি একটি করে দেয় না দুইটি করে দেয়?
এ আপনার একটা দিছিল, এবারটা দুইটা দেবে। প্রথমে আপনার একটা করে দেয় বেশিরভাগ, দুইটাও দেয় মানে খুব কম।
আচ্ছা, কম, আমি একটি করেই ধরি।
আবার কিছু গাড়ল আছে মনে করেন ওই দ্বিতীয়বারও একটা দেয়, হয়তো একবার একটা দিলে একবার দুইটা দেয়। আবার কিছু আছে মনে করেন প্রত্যেকবারই দুইটা করে দেয়।
হ্যাঁ, তাহলে কত রাখবেন বললেন?
18,000 টাকা,
18,000 টাকা। মোটামুটি ভালো, খারাপ না। আচ্ছা, এটা তো অনেক সুন্দর, লেজে ভালো, 95%, তাই না ভাই?
95%।
হ্যাঁ, এটার বয়স কত হলো?
এটা আপনার তৃতীয়বার প্রেগনেন্ট।
তৃতীয় প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, 35 প্লাস হবে না 40 প্লাস হবে?
কাজলা ওই 40-এর কাছাকাছি হবে।
35 থেকে 40-এর ভিতরে।
জি,
আচ্ছা, এটার কত price পড়বে?
এটা আপনার 20,000 টাকা পড়বে।
20,000। আজকে গাড়লের দাম অনেক বেশি বলছেন, আমার দর্শকরা নিতে পারবে তো?
গাড়লের দাম বেশি আপনার। গাড়লগুলাও দেখেন অন্য দিনকার চাইতে গাড়লগুলো অনেক সুন্দর। আমি কম দামের গাড়ল দেখাচ্ছি।
আচ্ছা,
আপনার হাই ক্রস মা গাড়ল 13,000, 12,000, 14,000 টাকা দামের তাও আছে, কিন্তু তাদের লেজ দেখেন এরকম হবে না। এটা 95%।
না, হ্যাঁ, লেজে এক ধর।
অন্যান্য খামারে দেখবেন বলে অরিজিনাল বলে বিক্রি করবে, আরে চেহারাটা দেখেন একদম সেম অরিজিনাল, কেউ ধরতে পারবে না।
হুম
কিন্তু এইরকম মা গাড়ল যদি কেউ নেয় সে ঠকবি না।
হুম, থাকবে না।
লেজ দেখেন যদি 100% পাঠা হয়, দুইটা করে যদি বাচ্চা হয়, দুইটা বাচ্চা হলেই আপনার টাকা উঠে যাবে। এখানে এই গাড়লটা বিশ্বাস করবেন এখনও দাঁতে নেই, ফার্স্ট প্রেগনেন্ট,
তাই তো ফার্স্ট প্রেগনেন্ট, এ তো ভরপুর প্রেগনেন্ট।
ভরপুর প্রেগনেন্ট,
হ্যাঁ, ভরপুর প্রেগনেন্ট। আচ্ছা,
সবচেয়ে উন্নত জাত এগুলা।
পেট, যাদের পেটের খোল বড় তারা বাচ্চা দুটা করে দেয়,
জি, দুইটা করে দেয়, বাচ্চাও ভালো হয় আপনার।
বাচ্চাও ভালো হয়, মোটা তাজা হয়।
জি,
বাহ, গাড়লটা কিন্তু অনেক সুন্দর ভাই, হাই ক্রস।
এই দেখেন দাঁতে নেই,
আচ্ছা
এই দেখেন
আচ্ছা ভাইজান, তাহলে এটার দাম কত রাখবেন বলেন? এরকম করে বলেন।
এইগুলা মনে করেন যদি কেউ একটা নেয় 20,000 টাকা, যদি মনে করেন 10টা 15টা 20টা নেয়, সেক্ষেত্রে মনে করেন আমি 18,000 টাকা করে রাখতে পারবো।
18,000।
জি,
আচ্ছা,
আপনি দেখেন এই গাড়লটা যদি মনে করেন 18,000 টাকায় কেউ নেয় তার ঠকা হয় না, 100% শিওর প্রেগনেন্ট আছে এবং কোয়ালিটিটাও দেখেন অরিজিনালের মতো।
হ্যাঁ, আর বাচ্চা দুইটা পাবো?
জি, দুইটা আশা করা যায়, পেট দেখে তো বোঝা যাচ্ছে।
দুইটা বাচ্চা পেলে 8 8 16,000।
জি
আর আরেকবার যদি পাই 16,000, তাহলে মায়ের দাম থেকেও বেশি টাকা আয় করে ফেললাম।
জি, আপনার অনেক দর্শক আছে যারা 12,000, 13,000, 14,000 টাকায় ওই গাড়ল কেনে, তারাই ঠগে মনে করেন। এইরকম গাড়ল কোনো খামারই দিতে পারবে না। বলবে যে হচ্ছে 13,000 14,000 টাকায় দিব, দেখাবে এক দেবে আর এক।
হুম, বুঝছি।
জি,
গাড়লটা উঁচু আছে, বেশ লম্বাও আছে, উঁচু লম্বা। এটা তো হাই ক্রস,
এটাও হাই ক্রস।
High cross. এটা প্রেগনেন্ট অল্প দিনে মনে হচ্ছে, খুব
এটা আপনার ওই 3 মাস হবে,
অল্প দিনের।
2.5 থেকে 3 মাস এরকম হবে,
তাহলে বয়স হলো 12-13 মাস,
এইরকমই। 2 দাঁতে দেখেন।
দুই দাঁত। হ্যাঁ, আচ্ছা, 35 প্লাস হবে তাই না ভাই?
জি, 35 প্লাস।
ওজনটা 35 প্লাস।
জি,
আচ্ছা, এটার কেমন price পড়বে?
সেম মনে করেন।
ও, এটার একই কোয়ালিটির।
জি
আচ্ছা আচ্ছা, এই পাঠার শিংটা খুব সুন্দর,
জি
লেজেও ভালো।
জি,
হ্যাঁ, এটা বয়স কত হলো?
এটা আপনার 2 দাঁত। এই দেখেন,
দুই দাঁত। আচ্ছা,
প্রত্যেকটা দেখিয়ে দেবো।
তাহলে দুই দাঁত বয়স, ওজন 50 প্লাস হবে, কম হবে, 45।
50 হবে না, 50-এর কম হবে, আপনার এই 42 থেকে 45 এরকম হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আপনার 35,000 টাকা পড়বে ভাই।
35,000।
জি,
আচ্ছা, ওই মাগুলোর সাথে এগুলা ওই মায়ের দামে দেওয়া যায় না?
মায়ের দামে দেওয়া যাবে না, কম রাখা যাবে, আপনার ডিসকাউন্ট করা যাবে, 30,000 টাকা রাখা যাবে।
30,000 ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, অন্য খামারিরা দেয়, আপনারা দেন না কেন?
আমরা দিতে পারিনি, কারণ হচ্ছে তারা তো বড় বড় খামারি, আমরা ছোট খামারি মনে করেন। দেখা যাচ্ছে এই মাল মনে করেন রেট করলে 15,000 টাকা করি, দেখা যাচ্ছে এর ভেতরে 12,000 11,000 টাকার গাড়লও ঢুকিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা
দিয়ে গড় রেট করি, মানে তার টাকা দিয়ে তাকেই মেরে দেবে, বলি পাটার দাম মায়ের দাম এক করে দিলাম। কিন্তু এগুলো তো আমরা পারিনি।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন গাড়ল যদি কেউ কিনতে চায়
জি,
তাহলে দাম তাকে
আপনার কেউ 5টা দিয়ে শুরু করুক, যদি ভালো এরকম দিয়ে শুরু করে মনে করেন, সে যদি 10টা না কিনে 5টা কেনে এরকম, সে ঠকবে না।
ঠকবে না।
যারা 20টা 30টা নিজেই মনে করেন ওই 13,000 14,000 টাকা করে নিয়ে ঠকছি, আপনার প্রেগনেন্ট হয়েছে না, রিজেক্ট হয়েছি মনে করেন, বয়স বেশি, আপনার অনেক সময় হিটে আসে না, দেখা যাচ্ছে বলছি প্রেগনেন্ট, সেখানে যাই হিট খাইছি।
তাহলে আপনি পরামর্শ দিচ্ছেন যে যদি নতুন করে কেউ শুরু করতে চায়, সে কোয়ালিটি সম্পন্ন গাড়ল দিয়ে শুরু করুক, দরকার হয় কম দিয়ে করুক।
জি, অল 5টা দিয়ে শুরু করুক, এরকম যদি 5টা 100% শিওর মা গাড়ল দিয়ে কেউ খামার করে, দেখা যাচ্ছে আপনার 2 মাসের ভেতরে যদি বাচ্চা হয়, 5টা মা গাড়লে মনে করেন 10টা বাচ্চা হবে,
5টাই হলো, তাহলে 5টা আর 5টা 10টা গাড়ল হয়ে গেল।
5টাই হলে মনে করেন 10টা হয়ে গেল। আর একবার বাচ্চা হলে মনে করেন আস্তে আস্তে মনে করেন 1-2 বছর কষ্ট করলে অনেকগুলো হয়ে যাবে, তার আর কেনার লাগবে না মনে করেন।
হ্যাঁ
অনেকে দেখা যাচ্ছে 6,000 7,000 টাকা দিয়ে বাচ্চা কেনে, কিনে নিজেই আপনার টিকা দিতে পারে না, মারা যায়।
হ্যাঁ,
আজকে একজনে ফোন দিয়েছে, 30টা বাচ্চা নিয়ে গেছে, 30টাই মারা গেছে।
তাই
হাটে থেকে না কোথা থেকে কিনে গেছে বললো,
হাটে থেকে বাচ্চা কিনলে তো মারা যাবে
অল্প দামে পেয়েছে নিয়ে গেছে।
ব্যাপারীরা।
কিন্তু এই গাড়ল আমি যে দাম বললাম কোনো খামারই মনে করেন এর নিচে দিতে পারবে না।
হুম হুম
যদি দেয় মনে করেন ভোগী করবে, প্রেগনেন্ট থাকবে না, তারপরে হচ্ছে হয় রিজেক্ট হবে না, বয়স বেশি।
আচ্ছা।
আর আমি সব বাস্তবে দেখে দিলাম, প্রত্যেকটা 2 দাঁত 4 দাঁত। আর আপনি তো দেখলেনই, মানে গাড়ল দেখে বোঝা যাচ্ছে 100% শিওর প্রেগনেন্ট আছে।
আর গাড়লের চেহারা খুব সুন্দর, কোয়ালিটি আছে প্রত্যেকটা গাড়লের। আর এগুলো চিকিৎসা কি কমপ্লিট ভাই?
জি, সব কিছু কমপ্লিট থাকে আমার খামারে, মানে কোনো ইয়ে থাকে না।
আচ্ছা, তাহলে আমার দর্শক বন্ধুরা যদি আসে তারা পছন্দ করে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ, পছন্দ করি বেশি বেশি নিতে পারবে, 2টো 5টা 10টা।
আচ্ছা আচ্ছা। তা আর যাই হোক, আমার দর্শকরা আসবে, আসলে যতটুকু পারেন দামটা একটু কমিয়ে তাকে নতুন খামার করার সুযোগ করে দিন।
জি অবশ্যই কিছু কিছু অরিজিনাল খামারি, মানে খামারি আছে ব্যবসায়িক বাদে, তাদের কাছে এরকম গাড়ল আমি যে দাম বললাম তাদের কাছে যাবেন আরও দাম বেশি বলবে, কিন্তু ব্যবসায়িকরা কম বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বেশি বলবে, এটা সঠিক কথা।
অরিজিনাল যে খামারি সে দাম আরও বেশি বলবে, কিন্তু আমি আরও কম বলেছি।
30-35 এর দাম চাই। আচ্ছা, তা যাই হোক, অনেক অনেক ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু গাড়ল দেখলাম রাশেদ ভাইয়ের। যদি আপনারা চান আসুন, দেখুন, তারপরে খামারির সাথে কথা বলুন, বলে আপনারা গাড়ল ক্রয় করুন। 20টা, 30টা, 50টি গাড়ল দিয়ে খামার করার কোনো দরকার নেই। আপনারা কোয়ালিটি সম্পন্ন ভালো গাড়ল দিয়ে 5টি দিয়ে শুরু করুন আর একটা পাঠা নেন, তাহলেই আপনার খামারটি সুন্দরভাবে গড়ে উঠবে, ধীরে ধীরে বড় খামারে পরিণত হবে। যদি আরও ভালো হয় 3 মাস পরে গিয়ে আরও 5টা 10টা কেনেন, তাতে আপনি লাভবান হবেন। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।